নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। এই লোকসভার ইলেকশনে পশ্চিম বাংলার এই ষষ্ঠ দফা, সপ্তম দফাতে যা ভোট হয়েছে তাতে কিন্তু এটা একেবারে বলা যাচ্ছে না যে free and fair election হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লুঙ্গি বাহিনীরা শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথ দিল, যেটা উত্তরবঙ্গে আমরা দেখেছি যে একেবারে মুখ ফিরিয়ে নিয়েছে, মধ্যবঙ্গেও দেখেছি যে একেবারে মুখ ফিরিয়ে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে এই দক্ষিণবঙ্গে এসে শেষমেশ লুঙ্গি বাহিনীরা তারা কিন্তু মাঠে নেমে পড়েছিল। তবে যেরকমটা চিরাচরিত আমরা দেখে আসি, বোম মারা, গুলি করা, খুন করে দেওয়া, মার দাঙ্গা করা, সেটা না করতে পারলেও প্রচুর বুথ জ্যাম করা হয়েছে, প্রচুর বুথ জ্যাম করা হয়েছে, সেখানে ফলস ভোট ফেলা হয়েছে, মৃত ব্যক্তি তাদের ভোট দিয়ে দেওয়া হয়েছে। এবং যেটা সবথেকে গুরুতর অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যে তিনি বলছেন হিন্দু ভোটকে কিন্তু দিতে দেওয়া হয়নি, হিন্দু ভোটার যারা তাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। লুঙ্গি বাহিনীদের এতটাই অত্যাচার ছিল এখানে, তারা এতটাই তাণ্ডব করেছে যে হিন্দুদেরকে বেরোতে দেয়নি। বহু জায়গা আছে যেখানে বহু মানুষ তারা বলছেন যে তাদেরকে ভোট দিতে যেতে দেওয়া হচ্ছে না, ভোট কেন্দ্রের কাছে গেলে তাদের ঠ্যাং হাত পা ভেঙে দেওয়া হবে, এমনটা হুমকি দেওয়া হচ্ছে। ফলে এই যে লুঙ্গি বাহিনীরা তারা তাদের মতন করে ভোট দিয়ে দিয়েছে, তারা যেটা আটকানোর চেষ্টা করছে যে শেষ পর্যন্ত মরিয়া চেষ্টা করে এই সিটগুলোকে তাদের দখলে আনতে হবে। তার জন্য তারা কি করলো, তারা দেখলো যে হিন্দু ভোট যদি না দিতে দেওয়া যায় তাহলে অনেকটাই আটকানো যাবে। আর তারপর তার ওপর আছে যে বুথ জ্যাম করা, বুথ লুট করা, এবং সেই কাজগুলোতে তারা সক্ষম হয়েছে। আর এই কাজ করার জন্য যেটা যার সহযোগিতা সব থেকে বড় দরকার, সেই পুলিশ, সেই রাজ্য পুলিশ, সেই রাজ্য পুলিশ কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাজ করেছে। বহু জায়গায় রাজ্য পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, কেন্দ্রীয় বাহিনীকে সে অর্থে বসিয়ে রাখা হয়েছে, এমনটা অভিযোগ আসছে। এবং যেটা সন্দেশখালিতে হয়েছে, যেটা সন্দেশখালির বয়রামারিতে, সন্দেশখালির বয়রামারিতে যে অভিযোগগুলো আনা হচ্ছে যে মহিলাদের ওপরে যেভাবে দেখা যাচ্ছে যে পুলিশ লাঠিচার্জ করেছে এবং সেখানে একজনের মৃত্যু হয়েছে, এরকমটা খবর আসছে, এবং আরও অন্যান্য বিষয়ে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে ভোট দিতে যেতে দেবে না সেরকম হুমকি দেওয়া হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়েছে, এই সবগুলো করা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও সন্দেশখালি, এদিকে হিঙ্গলগঞ্জ, এইসব জায়গাগুলিতে যেহেতু হিন্দু ভোট বেশি এবং মুসলিম ভোটের সংখ্যা খুবই কম, সেহেতু এই সব জায়গায় তাণ্ডব চালিয়েছে ঠিকই, তবে হিন্দুরা তারা কিন্তু ভোট দিতে পেরেছেন। এবং দেখা যাচ্ছে অন্যান্য জায়গায় যেমন ধরুন হাড়োয়া, যেমন ধরুন বাদুড়িয়া এবং বসিরহাট উত্তর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু প্রচুর মুসলিম ভোট রয়েছে, হিন্দুদের থেকে তাদের সংখ্যাগরিষ্ঠতা বেশি। ফলে এই জায়গাগুলোতে তারা যেটা টার্গেট করেছে যে হিন্দুদেরকে ভোট দিতে দেব না, আর এই জায়গা থেকে কিন্তু একটা ধন্দ তৈরি হচ্ছে যে কি হবে। তবে আশাবাদী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি আশাবাদী, তিনি বলছেন হিন্দুরা যতটুকু ভোট দিতে পেরেছে যে যে জায়গায়, সেখানে দাঁড়িয়ে কিন্তু রেখা পাত্র বিপুল সংখ্যক ভোটে জিতে যাবে এবং সেটা আগামী 4 জুন আমরা সেটা দেখতে পাবো। তবে এটা কিন্তু একটা খুব ভাবার বিষয় রয়েছে যে হিন্দু ভোটকে দিতে না দেওয়া, তার মানে এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ থেকে যারা এসছেন, যারা বাংলাদেশ থেকে যে সমস্ত রোহিঙ্গাদেরকে ঢোকানো হয়েছে এবং যাদের ভোটার কার্ড করে দেওয়া হয়েছে, যাদের আধার কার্ড করে দেওয়া হয়েছে, ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হয়েছে, আমরা দেখেছি যে বিধায়ক তিনি স্টেজে উঠে বলছেন যে এইভাবে তাদেরকে ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কাজে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সাকসেস হয়েছে, সাকসেসফুল হয়েছেন তিনি, সেটা বোঝা যাচ্ছে। কিন্তু অন্যান্য বারে যেমনটা হয়, যেমনটা উচ্ছৃঙ্খল হয়ে পড়ে ভাঙড় যেমনটা বোমাবাজিতে ভাঙড় একেবারে বোমের ধোঁয়াতে ভাঙড়কে খুঁজে পাওয়া যায় না, সেখানে দাঁড়িয়ে খানিকটা হলেও সেই প্রতিরোধ করা গেছে। কিন্তু ওই একই জায়গায় যেখানে মুসলিমরা কিন্তু তারা তাদের ভোট দিতে পেরেছেন, কিন্তু হিন্দুরা কিন্তু সেই অর্থে ভোট দিতে পারেননি। এবং ভাঙড়ে আইএসএফ এর সঙ্গে যেভাবে তৃণমূল কংগ্রেস সবসময় একটা মারপিটে জড়িয়ে যায়, তেমনও জড়িয়েছিল, তা সত্ত্বেও দেখা গেছে যে বামপন্থীদের সঙ্গে জোট রয়েছে তৃণমূল কংগ্রেসের, ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট রয়েছে, সেখানে দাঁড়িয়ে বামপন্থীদেরকে পর্যন্ত হ্যাকেল করা হয়েছে। তন্ময় ভট্টাচার্যের সঙ্গে হাতাহাতি হয়ে গেছে, সেখানে সায়রা শাহ হালিমের সঙ্গে বচসা হয়েছে, তাকে নিগ্রহ করা হয়েছে, সূর্যকান্ত মিশ্রের মেয়েকে নিগ্রহ করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, এই সমস্ত অভিযোগগুলো এসছে। এবং তার উপরে সবথেকে হাস্যকর একটা বিষয় হচ্ছে ভুয়ো পোলিং এজেন্ট। এই ভুয়ো পোলিং এজেন্টের দৌরাত্ম্য কিন্তু মারাত্মক ছিল, যেখানে প্রত্যেকটা বুথে বুথে ভুয়ো পোলিং এজেন্টকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের লোকেরা, আইপ্যাকের লোকেরা, তারা বিজেপির এজেন্টকে বাদ দিয়ে সিপিএম এর এজেন্টকে ঢুকতে দেয়নি, সেখানে তারা ভুয়ো পোলিং এজেন্টকে ঢুকিয়ে দিয়েছে। সজল ঘোষের এরকম অভিযোগ রয়েছে, তারপরে আরও অন্যান্যদের এই ধরনের অভিযোগ রয়েছে, বামেদের এই ধরনের অভিযোগ রয়েছে। এবং আমরা বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে ভুয়ো ভোটার, ভুয়ো পোলিং এজেন্ট দিয়ে তাকে যখন ধরা হয়েছে, সে একেবারে দে দৌড়, তাকে আর ধরতে পারেনি, এইরকমভাবে সে দৌড় দিয়েছে। ফলে এই একটা হাস্যকর বিষয় কিন্তু আমরা এইবারের ইলেকশনে লক্ষ্য করলাম যে কিভাবে ভুয়ো পোলিং এজেন্টকে ঢুকিয়ে দিয়ে সেখানে ভোটে কারসাজি করা যায়। এবং সর্বোপরি যেটা বলা যেতে পারে যে এই ইলেকশন কিন্তু free and fair হলো না। এই ইলেকশনে মৃত্যু মিছিল হয়তো আমরা সে অর্থে দেখতে পেলাম না, কয়েকজনের মৃত্যু হয়েছে, কিন্তু লুঙ্গি বাহিনীদের তাণ্ডব, লুঙ্গি বাহিনীদের যেভাবে আশকারা দিয়ে, যেভাবে তাদেরকে মাথায় উঠিয়ে নাচানো হয়েছে, যেভাবে বাংলাদেশ থেকে তাদেরকে নিয়ে এসে এভাবে ভোটার লিস্টে নাম তুলে তাদেরকে দিয়ে কাজ করানো হয়েছে, সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় সাকসেসফুল। এবং সব মিলিয়ে এটা কিন্তু পরিষ্কার হচ্ছে যে পশ্চিমবাংলায় যে 30টা টার্গেট দেওয়া হয়েছিল, সেই টার্গেট যদি না ফুলফিল করতে পারলেও এখানে কিন্তু বিজেপির যে ভোট, সেই ভোট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি থাকবে। কারণ বিশেষ কিছু কিছু জায়গায় হিন্দু ভোট তারা একত্রিত হতে পেরেছে এবং বিশেষ কিছু জায়গায় মুসলিমরাও মুখ ফিরিয়ে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। কিন্তু এই দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, এই দুটি জায়গা বাদ দিয়ে অন্যান্য জায়গাতে কিন্তু সে অর্থে অন্যান্য জায়গাতে সে অর্থে বিশৃঙ্খলা না হলেও এই দুটি জায়গাতে টার্গেট করে কিন্তু প্রচুর বিশৃঙ্খলা করা হয়েছে। এবং তার সঙ্গে আছে উত্তর কলকাতারও কিছু অংশ আছে, কিন্তু সে অর্থে উত্তর কলকাতাতে এভাবে বুথ জ্যাম করতে পারেনি যতটা দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনাতে করতে পেরেছে। এরপর আমরা পুরো বিষয়টা একেবারে সামনাসামনি আসবে 4 তারিখ, কিন্তু তার আগে বিভিন্ন চ্যানেল তাদের নিজেদের মতন করে এক্সিট পোল করছেন, সেখানে দাবি করছেন বিভিন্ন বিষয়, তারা কিন্তু বলছেন যে এখানে বিজেপি জিতবে, এখানে তৃণমূল কংগ্রেস জিতবে। তবে সর্বোপরি এটা যেটা আসছে যে কেন্দ্রে কিন্তু বিজেপি সরকারই, তারা সরকার গঠন করছে এবং আমাদের রাজ্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের ফল সে অর্থে ভালো হবে না, এটুকু বোঝা যাচ্ছে, এবং সেখানে বিজেপি অনেকটা এগিয়ে থাকছে, এইটুকু আমরা বুঝতে পারছি। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।